তো বন্ধুরা, এই ভিডিওটা আমার রুম্পাকে নিয়ে, রুম্পাকে নিয়ে আর কোনো ভিডিও করতে হবে বলে সত্যিই আমি মনে করিনি, যার জন্য আমি কোনো ভিডিও কিন্তু নামাইনি। অনেকে আমার অনেক ওই ভিডিওগুলোতে অনেক রকমের কমেন্টস করেছিল, কিন্তু আমি তার কোনো রিপ্লাই ভিডিও করে দেওয়ার প্রয়োজন মনে করিনি। তাদের কমেন্ট সেকশানে কিন্তু অ্যান্সার দিয়ে দিয়েছি। তাহলে প্রশ্ন, আমি কেন রুম্পাকে নিয়ে এই ভিডিওটা করছি? যারা রুম্পাকে ভালোবাসো, যারা Ariyan কে ভালোবাসতে, তাদেরকে বলবো এই ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখার জন্য। অনেক কিছু তোমাদের সামনে জানাবার আছে। একটা মেয়ের অসহায়তার সুযোগ নিয়ে কিভাবে সেই মেয়েটার দিকে নানান রকম ব্লেম ছুড়ে দেওয়া হচ্ছে, যার জন্য আজকের এই ভিডিও। অনেকে অনেক রকমভাবে তার নামে মিথ্যে কিছু কথা ওয়াইটি প্ল্যাটফর্মে রটিয়ে নিজেদেরকে অনেক বড় হিসেবে সবাইকার সামনে পরিচিতি করতে চাইছে, কিন্তু সত্যিই তিনি যেটা বলছেন সেটা সত্যিই কি সত্য, তোমরা বিচার করবে বন্ধুরা। কারণ তোমরা যারা এই রুম্পাকে এবং Ariyan কে এত দিন এত বছর ধরে দেখে আসছো, তাদের থেকে হয়তো কিছুদিনের করা মানে কিছুদিনের দেখা, তার ভিডিও, তার স্টাডি করা নাকি রুম্পার Ariyan কে নিয়ে, সেগুলো কতটা সত্য বা আমার কথা কতটা সত্য সেটা কিন্তু বিচার করবে তোমরা। আমি জানি না এই ভিডিওটা রুম্পার কাছ অব্দি পৌঁছাবে কিনা, কিন্তু Rumpa যদি আমার এই ভিডিওটা দেখে ও নিজেও হতবাক হয়ে যাবে যে এই দিদিভাইটা বা এই বোনটা এই সমস্ত কথাগুলো কোথা থেকে জানলো। তবে আমি একটাই কথা বলবো রুম্পাকে, আমি কিন্তু একটা কথাও মিথ্যে কথা বলবো না, তাই আশা করছি তুমি কিছু করবে না আমার এই ভিডিওটাকে নিয়ে। এইবার আসছি আমি আমার ভিডিওর মেন প্রসঙ্গে। হঠাৎ করে আমি কালকে একটা ভিডিও দেখতে পাই যেখানে কিনা বলা হচ্ছে যে Rumpa নাকি কন্ট্রোভার্সি চাইতো, এমনকি Rumpa নাকি তার লাইভ ভিডিও, যে লাস্ট লাইভ ভিডিওটা করেছিল তাইতে নিজের দু ফোঁটা চোখের জল ফেলে সবাইকে নাকি মোল্ড করে নিয়েছে, সবার কাছ থেকে নাকি সিম্প্যাথি গেন করেছে, মানে গেন করেছে। সত্যি কি বন্ধুরা তাই? মেয়েটার এই সময় যে সিচুয়েশান, যে কন্ডিশন, সত্যি কি সে দুফোঁটা চোখের জল ফেলে ভিউয়ার্সদের কাছ থেকে সিম্প্যাথি গেন করছে? এটা কি সত্যিই তোমাদের মনে হয়? যারা তোমরা রুম্পাকে ভালোবাসো আচ্ছাই না ভালোবাসো, সত্যিই কি একটা মানে মেয়ের মনের পরিস্থিতি যখন তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে, সত্যিই কি সে ভিউজের কি লোভ, আমার টাকার কি লোভ, এইগুলো কি তার মাথার মধ্যে আসে? হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতে পারো যে লাইভ করেছিল, সে লাইভ করতে সে বাধ্য হয়েছিল, কারণ কি তাকে নিয়ে অনেক মানুষ ভুল কথা রটাচ্ছিল, যার মধ্যে হচ্ছে ইনি একজন, যাকে নিয়ে আমি আজকে ভিডিওটা করছি, যাকে নিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি। তো এই যে ইনি আছেন, আমি যার কথা বলছি, আশা করছি যদি তার ভিডিও কেউ দেখে থাকো, আমি বুঝতেই তোমরা বুঝতেই পারবে আমি কার কথা বলছি। তিনি অনেক কিছু ব্লেম এই রুম্পার উপর দিচ্ছে। তিনি বলছেন যে একটা তেলেঙ্গানা ছেলে সে কতটা এই রুম্পাকে ভালোবাসলে সেই জায়গা থেকে, মানে হায়দ্রাবাদ থেকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে রুম্পাকে ভালোবাসার জন্য সে এখানে চলে এসেছিল। কিন্তু Rumpa কি সত্যি Ariyan কে ঠিক ততটাই ভালোবাসতো যতটা Ariyan রুম্পাকে ভালোবাসতো? ও আপনি ওদের ভিডিওগুলো একটু স্টাডি করলেন আর জানতে পেরে গেলেন যে Ariyan বেশি ভালোবাসতো আর Rumpa কম ভালোবাসতো। এখানে একটা কথা আমি আমার ভিউয়ার্সদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে যদি Ariyan Telangana ছেলে হয়ে হায়দ্রাবাদ থেকে এই জায়গায় মানে বগুলা গাজনাতে আসতে পারে, রুম্পাও কিন্তু একটা হিন্দু ধর্মের মেয়ে হয়ে জেনে বুঝে একটা মুসলিম শাস্ত্রের ছেলেকে ভালোবেসে, ভালোবাসার টানে কিন্তু সে এখান থেকে প্লেনে করে একা হায়দ্রাবাদ যাওয়ার মতো সাহস দেখিয়েছিল। এখানে ভালোবাসার কোনো খামতি কি তোমরা দেখতে পেলে যে Ariyan এর ভালোবাসায় অনেক ভালোবাসা ছিল আর রুম্পার ভালোবাসায় অনেক খুঁত ছিল, অনেক খাত ছিল? তোমরা কি দেখতে পেলে? না দেখতে পেলে না, আমি তো অন্তত দেখতে পেলাম না। সেখান থেকে দাঁড়িয়ে ইনি বলছেন যে এই যে ছেলেটা, তেলেঙ্গানা ছেলেটা হায়দ্রাবাদ থেকে সমস্ত কিছু ছেড়ে এই মেয়েটার কাছে চলে এসেছে, কিন্তু এই মেয়েটা কোথাও না কোথাও সর্ব টাইমের জন্য Ariyan কে ছোট করতে চাইতো, সবাইকার সামনে সবাইকার সামনে অপমানিত করতে চাইতো। কিভাবে? এইবার তোমাদের সামনে বলছি আসল বিষয়টা। তিনি বলছেন যে এই যে ন মাস এই আমাদের Ariyan দাবাই যখন হায়দ্রাবাদ চলে গিয়েছিল রিসেন্ট, তখন এই Rumpa বাংলাদেশ যেতে পেরেছে, গোয়া যেতে পেরেছে, অথচ কেন হায়দ্রাবাদ যেতে পারলো না? আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করছি, আপনার মনের মধ্যে ওদেরকে নিয়ে স্টাডি করে ঠিক এই প্রশ্নটাই উদয় হলো যে কেন সে গেল না? আপনার মনে তো এইটা প্রশ্ন উঠলো না যে Ariyan কেন রুম্পাকে নিয়ে গেল না সাথে করে? এই প্রশ্নটা তো আপনার মনের মধ্যে উদয় হলো না। কারণ কি, মেয়েটাকে নিয়ে এখন আপনাকে কন্ট্রোভার্সি করতে হবে, তার মধ্য থেকে খুঁত না থাকলেও টেনে টেনে খুঁত বের করতে হবে, কবেকার কোন কথা নিয়ে আপনাকে এখন এই মুহূর্তে ভিডিও নামাতে হবে, তাই তো? নাহলে তোমরা একবার ভেবে দেখো বন্ধুরা, এই যে ইনি প্রশ্ন করছেন যে যখন Ariyan হায়দ্রাবাদ গেল তখন কেন Rumpa হায়দ্রাবাদ যেতে পারলো না, অথচ বাংলাদেশ তথা গোয়া যেতে পারলো? কেন প্রশ্নটা উঠলো না যে কেন Ariyan রুম্পাকে হায়দ্রাবাদ নিয়ে গেল না? কেন নিয়ে গেল না? কারণ কি, Ariyan চাইতো না। আমি তোমাদেরকে বলছি, একদম সত্য কথা বলছি, এবং রুম্পাও খুব ভালো করে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি এক চুল কথাও এই ভিডিওতে একটাও মিথ্যে কথা বলছি না। এবার যদি তোমরা প্রশ্ন করো যে তুমি এত সত্য কথা কোথা থেকে জানলে, তার প্রমাণ আমি তোমাদেরকে দিতে পারবো না, কিন্তু কথাগুলো যে সত্য, ওদের আশেপাশের মানুষও যদি আমার ভিডিওটা দেখে থাকে তারা কিন্তু বুঝতে পারবে কেন বলছি কথাটা। Ariyan কখনো চাইতো না যে Rumpa হায়দ্রাবাদ যাক, বা Ariyan কখনো চাইতো না Rumpa Ariyan এর ধর্মে নিজেকে নিয়ে যাক, এটা কখনো Ariyan চাইতো না। Ariyan হিন্দু ধর্মকে খুব ভালোবাসতো, হিন্দু ধর্মের সমস্ত কালচারকে খুব ভালোবাসতো। না, আমি তা বলে বলছি না যে সে যে ধর্মের ছিল সেই ধর্মটাকে সে ভালোবাসতো না, ভালোবাসতো, কিন্তু তার জীবনে এমন কিছু ঘটনা ঘটে গিয়েছিল ছোট থেকে তার মানে মোটামুটি যে একটা বড় হওয়া বয়স অবধি এমন কিছু ঘটনা তার জীবনে ঘটেছিল যার জন্য সে হয়তো এক ওই মানে ওদের ধর্মটাকে একটা বিষয়ের জন্য একটু অপছন্দ করতো। সেটা আমি এখানে ক্লিয়ার করে বলতে পারলাম না, এবং না বলাটাই ভালো বলে আমার মনে হয়। সেখানে কিছু না জেনে বুঝে এই যে হোয়াইটের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার রুম্পার দিকে একের পর এক প্রশ্ন, একের পর এক প্রশ্ন ছুড়ে যাচ্ছে। আমার প্রশ্ন হলো, তিনি কি একবার জিজ্ঞেস করতে পারতেন না রুম্পাকে যে তুমি হায়দ্রাবাদ যাওনি না তোমাকে Ariyan নিয়ে যায়নি, এই প্রশ্নটা কি তিনি করতে পারতেন না? করেননি। তিনি ডাইরেক্ট নিজের মন মতো স্টাডি করলেন, স্টাডি করে সবাইকার সামনে একদম উত্তর দিয়ে দিল যে ও বাংলাদেশ গেছে, ও তোমার কোথায় গেছে, গোয়া গেছে, কিন্তু ও হায়দ্রাবাদ যায়নি। হায়দ্রাবাদ Ariyan রুম্পাকে নিয়ে যায়নি। Rumpa চেয়েছিল ওদের বাড়ির, ওদের ধর্মে গিয়ে ওদের বাড়ির বৌমা হয়ে ওদের ওখানে সংসার করতে, কিন্তু Ariyan রুম্পাকে নিয়ে যেতে চায়নি। কারণ Ariyan এখানকার জায়গাকে ভালোবাসতো, এই ধর্মকে ভালোবাসতো, সে এই জায়গায় থাকতে চাইতো। যেই কারণে হঠাৎ হঠাৎ Ariyan চলে গিয়েছিল রুম্পাকে সেইভাবে কিছু না বলে। এবং যখন এসেছিল হঠাৎ করে Ariyan, যখন একটা ভিডিওতে আছে দেখবে বন্ধুরা, Ariyan রাত বারোটার সময় হঠাৎ করে চলে এলো আমাকে কিছু না জানিয়ে, তখন তাদের মধ্যে হয়তো এরকম কিছু একটা প্ল্যান ছিল যে তারা কিছুদিন পর তার ননদ, তার মানে Rumpa, Ariyan এবং তার ননদ তিনজনে মিলে হয়তো তাদের সামনে ঈদ বা বকরিদ যেটাই থাকুক সেটাতে তারা একসাথে তাদের শ্বশুরবাড়িতে যাবে, এরকম কিছু হয়তো প্ল্যান ছিল, আমি যতটুকুনি জানতে পারলাম। সেখান থেকে দাঁড়িয়ে সেই মেয়েটা কিন্তু ডে ওয়ান থেকে চেয়েছিল Ariyan এর সাথে হায়দ্রাবাদ গিয়ে সংসার করতে, কিন্তু Ariyan কখনো চায়নি এই রুম্পাকে হায়দ্রাবাদ নিয়ে যেতে। কোনো না কোনো রিজন তো নিশ্চয়ই ছিল, তো সেই রিজন আপনি না খুঁজে ডাইরেক্ট দোষটা লাগিয়ে দিলেন এই রুম্পার দিকে। কেন বলুন তো? কারণ কি, মেয়েটা অসহায়, মেয়েটাকে নিয়ে কন্ট্রোভার্সি এখন করা যেতেই পারে, কারণ মেয়েটা তো ওয়াইটি প্ল্যাটফর্মে তেমন কিছু জানেও না, স্ট্রাইকটাও দিতে পারবে না, এবং মেয়েটার মনের যা এখন অবস্থা, সে স্ট্রাইক দিলেও নানান লোক তাকে প্রশ্নে টিপে ধরবে যে তুমি এই কদিন হলো তোমার স্বামী মারা গেছে আর তুমি স্ট্রাইক দেওয়ার জন্য উঠে পড়ে বসেছো, আর এই সুযোগটাকেই আপনি কাজে লাগিয়ে ওই অসহায় মেয়েটাকে নিয়ে কন্ট্রোভার্সি করছেন, আবার কিছু প্রশ্নও ঠুকে দিচ্ছেন যে লাইভে এসে দু মানে দুফোঁটা চোখের জল ফেলে সবার কাছ থেকে সিম্প্যাথি আদায় করছে। এটা আপনার মনে হলো? আপনার মনোমানসিকতাকে না জাস্ট ধিৎকার জানায়, ধিৎকার জানায়। এরপর আসছি আরো একটা কথায় বন্ধুরা, ইনি বললেন যে এই যে Ariyan যে এখানে ছিল, এখানে ও হায়দ্রাবাদি বিরিয়ানি খেতে চাইতো বা আদার্স ও মানে যে সমস্ত খাবার খেয়ে ও মানুষ হয়েছে সেই সমস্ত খাবার খেতে চাইতো। Rumpa নাকি ওই সমস্ত খাবার খুব একটা পছন্দ করতো না। যেমন আমাদের আমরা খেতে কি পছন্দ করি, ফুচকা, তেমনি ওখানকার মানুষেরা হায়দ্রাবাদি বিরিয়ানি বা আরও অন্য কিছু খেতে পছন্দ করতো। তো আপনি বলে দিলেন যে এখানে Rumpa নাকি দিতে চাইতো না, দিতে চাইতো না, না দিতে চাইতো না নয়, ব্যাপারটা হচ্ছে ক্যামেরার মধ্যে যে জিনিসটা হতো সেটা তো কিছুক্ষণের, কারণ Rumpa খুব ছোট ছোট ব্লগ ভিডিও দিত, বেশিরভাগটা শর্ট ভিডিও দিত এবং কিছু কিছু শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের সামনে ইনফরমেশন দিত। সেখান থেকে দাঁড়িয়ে Ariyan নিজের মানে বডি নিয়ে খুব কিন্তু এনজয় করতো যে সবাই ওকে ভালো বডি বলবে, মানে ওর ভালো বডি, ওকে হ্যান্ডসাম বলবে, ওকে স্টাইলিশ বলবে। ও পয়সা ইনকাম করার জন্য কিন্তু ভিডিও করতো না, ওকে ওর ওর নাম হবে, ওর একটা বিশাল বড় প্ল্যাটফর্ম হবে, এটাও সবসময় চাইতো। যেই কারণে ওর ভুঁড়িটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছিল এবং যেই কারণে Rumpa বলতো যে তোমাকে তো অন ক্যামেরায় বলতে পারবো না, অফ ক্যামেরায় তোমাকে আমি বলছি, এই সমস্ত কেন খাও। সে যখন শুনতো না তখন সে অন ক্যামেরায় এসে Rumpa মাঝে সাঝে হয়তো বলে ফেলতো যে এই সমস্ত খাবারগুলো খাওয়া কিন্তু শরীরের জন্য খুব একটা ভালো নয়। কারণ রুম্পাও যখন মাঝখানে হেলদি হয়ে যাচ্ছিল, তখন কিন্তু Ariyan প্রথমে জিমে ভর্তি হয় এবং জিমে যখন ভর্তি হয়েছিল তখন কিন্তু এই রুম্পাকে সাথে করে নিয়ে কিন্তু সে জিমে যেত। মানে এতটাই একে অপরকে ভালোবাসতো। সেখানে সেই ছেলেটা চলে গেল অ্যাক্সিডেন্টলি কোনো একটা কারণবশত, সেখানে সেই মেয়েটার দিকে এখন নানান রকম অ্যালিগেশন করা হচ্ছে। কিন্তু কেন বন্ধুরা, মেয়েটার দিকে এই প্রশ্নগুলো কিন্তু কেন করা হচ্ছে? এই সময় আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো কোথায়, তাকে সাথ দেবো কোথায়, তা না করে কিছু মানুষ তাকে নিয়ে নানান রকম প্রশ্ন করছে। এরপর আসছি রুম্পার বোনের কিছু ঘটনা নিয়ে। কারণ কি, ইনি বলছেন Rumpa নাকি কন্ট্রোভার্সি চায় না, যেই কথাটা লাইভে বলেছে সেটা নাকি সত্য কথা নয়। তিনি প্রমাণ দিয়েছেন। কি প্রমাণ দিয়েছেন? Rumpa কন্ট্রোভার্সি চাইতো, তার প্রমাণ হিসেবে তিনি তুলে ধরেছেন যে তার বোনের যখন বিয়ে হয়েছিল, সেই বোনের বিয়ে হওয়াটাকে কেন্দ্র করে ওয়াইটিতে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল এবং সেই সময় Rumpa তার কিছু শর্ট ভিডিও তথা ব্লগ ভিডিওর মধ্যে বলেছিল যে আমার বোন যখন ওই বাড়িতে বিয়ে হয়ে যায় তখন আমাদেরই গ্রামের কেউ একজন গিয়ে, এবং আমি তাকে খুব ভালো করে চিনি, আমি এখানে বলবো না নামটা, সে গিয়ে বলেছিল যে তো এই যে তেলেঙ্গানা ছেলেটা আছে এবং এর যে দিদি, ওর বাবার যা সম্পত্তি লাখ লাখ কোটি কোটি টাকার সম্পত্তি আছে সমস্ত কিছু ওর দিদি জামাইবাবু নিয়ে নেবে, তুই তোর বউয়ের যে ভাগটা সেটা তুই আদায় করে নে। এবং সেই রকমই কিন্তু তার বোনের বর সেইভাবেই কিন্তু বোনের উপর এই সমস্ত জিনিসপত্র নেওয়ার জন্য চাপ দিতে থাকে এবং সেইখান থেকে তাদের মধ্যে ঝগড়া অশান্তি সৃষ্টি হয়। তো এই কথাগুলো Rumpa কেন বলেছিল? Rumpa যদি কন্ট্রোভার্সি না চায় তাহলে Rumpa কেন বলেছিল? আপনি চলে গেলেন অনেক গভীরে, কিন্তু আপনি ভাবলেন না যে Rumpa কেন ভিডিওর মধ্যে এই কথাগুলো বলেছিল। কারণ কি, ওই ঘর শত্রু বিভীষণ ছিল ওই গ্রামেরই, ওই গ্রামেরই কেউ গিয়ে রুম্পার বোনের সংসারে এই কথাটা লাগিয়েছিল যে দিদি জামাইবাবু সব আত্মসাৎ করে নেবে, এবং এই কথাটা ঠিক ওই মানুষটার কান অবধি পৌঁছাবার জন্যই ভিডিওর মধ্যে বলা এই সমস্ত কথা, ভিডিওর মধ্যে বলা এই সমস্ত কথা শুধুমাত্র সেই কান অবধি পৌঁছাবার জন্য। কারণ ভিডিওর ভিডিওটা এমন একটা মাধ্যম যে যেই কথাটা সে বলতে চাইছে ভিডিও স্বরূপ কিন্তু সেই কান অবধি পৌঁছে যাবে। কোনো কন্ট্রোভার্সি করার জন্য সে কিন্তু ওয়াইটির প্ল্যাটফর্মে নিজেদের ফ্যামিলি ম্যাটার্স নিয়ে কোনো সময় কোনো কিছু বলতে বসেনি। আপনি হয়তো রুম্পাকে চেনেনই, এই মেয়েটার উপর দিয়ে যে কতটা ঝড় বয়ে গেছে, আজ এই Ariyan চলে গেছে বলে নয়, Ariyan চলে গেছে তো তার উপরে মানে আকাশ ভেঙে পড়েছে, কিন্তু তার আগে থেকে নমাস যাবৎ বা এক বছর যাবৎ তার ওপর দিয়ে যে কি যাচ্ছে ওই মেয়েটাই কিন্তু জানে যে যেই মানুষটাকে শুধুমাত্র কথা বলা এবং তার যে সারল্যতা সেই দেখে যেই ছেলেটাকে ভালোবেসেছিল সেই ছেলেটা দু বছরের মধ্যে এখানে এসে এতটা কিভাবে চেঞ্জ হয়ে গেল যে সেই ছেলেটা যখন জিমে ভর্তি হলো সাথে করে রুম্পাকে নিয়ে যেত, অথচ দুদিন পর রুম্পাকে আর সাথে করে বাইরে পর্যন্ত নিয়ে যেতে চাইতো না। কি এমন ঘটনা ঘটেছিল যেই কথাটা Rumpa কোনোদিনও ভিডিওর মধ্যে বলেনি? আমি বললাম কথাটা, আমি জানতে পেরেছি তাই বললাম তোমাদের কাছে। কারণ কি, Rumpa এই যে সবসময় Ariyan কে বলতো যে আমি ডিভোর্স দিয়ে দেবো, তুমি একজন চিটার, এই কথাগুলো নাকি কন্ট্রোভার্সি করার জন্য বলতো এবং Ariyan কে নাকি ওপেন ক্যামেরায় অপমানিত করতো। না, আপনি তো ভিডিওর মধ্যে স্টাডি করেছেন তাই এই সমস্ত কিছু বলছেন, ঠিকঠাকভাবে ভিডিও স্টাডি করেছেন। কেন Rumpa এই কথাগুলো বলতো? কারণ Rumpa এই জিনিসটা খুব ভালো করে জানতো Ariyan Rumpa অন্ত প্রাণ, Ariyan রুম্পাকে খুব ভালোবাসে, যেই কারণে Rumpa এই ডিভোর্স বা এই এই সমস্ত কথাগুলোকে হাতিয়ার হিসেবে কাজে লাগিয়েছিল যে যদি আমি এই কথাগুলো বলি তাহলে যে ভুল রাস্তায় Ariyan চলে গেছে সেই রাস্তা থেকে হয়তো আমি ডিভোর্সের কথা বললে সে ওই ভয়ে ওই ভুল রাস্তা থেকে ফিরে আসবে। এই কারণে Rumpa ভিডিওর মধ্যে এই সমস্ত কথাগুলো বলতো যে আমি তোকে কিন্তু ডিভোর্স দিয়ে দেবো। অ্যাকচুয়ালি দুজন দুজনাকে চোখে হারাতো, দুজন দুজনাকে চোখে হারাতো। সে বারংবার বলেছিল হায়দ্রাবাদ যাবে, কিন্তু Ariyan তাকে নিয়ে যায়নি। একটা ছোট্ট উদাহরণ তোমাদের সামনে দিচ্ছি, রুম্পার ভিডিও থেকে আমি দেখেছি যে Rumpa Ariyan কে একদিন জিজ্ঞাসা করছে, আচ্ছা ধরো আমাকে যদি কারোর সাথে তুমি কখনো ফোন মারফত দেখতে পাও যে আমি কারোর হাতে হাত ধরে হাঁটছি বা কারোর সাথে আমি ফুচকা খাচ্ছি, তোমাকে তোমার কোনো বন্ধু বা তোমার কোনো প্রিয়জন ফোনের মাধ্যমে দেখালো, দেখ তোর বউ কিরকম কোন ছেলের সাথে হাঁটছে, ফুচকা খাচ্ছে, তাহলে কি তুমি সেটাকে বিশ্বাস করে নেবে? বললো কেন বিশ্বাস করবো? কারণ বলছি কেন তুমি কেন বিশ্বাস করবে না সেই ছবিগুলোকে? বলছে কারণ আমি জানি আমার বউ শর্ট ফিল্ম করে, আমার বউ রিলস বানায়, আমার বউ একজন ওয়াইটিতে কাজ করা মানুষ, আমার বউ একজন ইউটিউবার, সেখান থেকে সে হতেই পারে যে কোনোরকম কোনো শর্ট ফিল্ম করছে, কোনোরকম কোনো রিলস বানাচ্ছে, যেখান থেকে ছবি কালেক্ট করে হোক আমাদের মধ্যে সম্পর্ক ভাঙনের জন্য এটা করছে। আমি কি রুম্পাকে ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করেছি? Ariyan আর Rumpa তো দুজন দুজনকার একসাথে থাকার জন্য দুজন দুজনাকে বেছে নিয়েছে, সেখানে কে এসে এই বলবে আর আমি সমস্ত কিছু বিশ্বাস করে নেবো? কারণ কি তাদের দুজনকার মধ্যে বিভেদ সৃষ্টি করবার জন্য অনেক মানুষ কিন্তু উঠে পড়ে লেগেছিল, যেখানে Rumpa চাইতো সেই সমস্ত মানুষগুলোর কাছ থেকে Ariyan কে সরিয়ে নিয়ে আসতে। আপনি এই সমস্ত কথা জানেন, আপনি না জেনে বুঝে অনেক কথা দেখছি আপনি বলে ফেললেন। আরও একটা কথা, এই মহিলা বলছেন যে কোনো এক সময় Ariyan কে সকালে একবার বিকেলে একবার থানায় হাজিরা দিতে যেতে হতো। কি কারণে? উনি তো কারণটা বলে দিলেন, কিন্তু উনি জানেই না আসল কারণটা কি। আপনি জানবেন, জেনে বলবেন। তখন কিন্তু Ariyan নাকি চোখ মুখ লাল হয়েছিল, যেই কারণে Rumpa জিজ্ঞেস করেছিল যে চোখ মুখ লাল লাল কেন, তো তখন Ariyan বলেছিল যে আমি ওই সমস্ত কিছু খাই না। তখন Rumpa বলেছিল যে ও খায় না, কিন্তু দুদিন অন্তর অন্তর হয়তো বিয়ার খায় বিয়ার খায়, এই কথাটা বলেছিল। তখন Ariyan বলেছিল তুমি আমাকে সবাইকার সামনে অপমানিত বোধ করছো। এই কথাটাকে ইস্যু করে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা বলছে যে তার মানে ও কিভাবে সবাইকার সামনে এই Ariyan কে সব সময় অপমানিত করতে চাইতো। কিন্তু আপনি তো একবারও ভাবলেন না যে রুম্পার মুখ দিয়ে বিয়ারের কথাটা ঠিক কেন বেরোলো, কেন বেরোলো? যেই ছেলেটাকে Rumpa এত ভালোবাসে সেই মেয়েটার মুখ দিয়ে এই তার মানে ভালোবাসার মানুষটার সম্পর্কে এরকম একটা কথা কেন বেরোলো? কারণ কি, Ariyan ছিল হায়দ্রাবাদি ছেলে, সে দু বছর হলো এই বগুলা গাজনাতে এসেছিল।
সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা তোমরা ভেবে দেখো তো, যখন Ariyan প্রথম এলো এই রুম্পাদের বাড়ি, তখন এমন কিছু মানুষ, আমি উদাহরণস্বরূপ বলছি, এমন কিছু মানুষ যারা এই আরিয়ানকে রুম্পার বাড়িতে থাকতে দিতে চায়নি, রু এমনকি রুম্পাদের পুরো ফ্যামিলিটাকে এক ঘরে করে বা ওই গ্রাম থেকে উচ্ছেদ করার মতো একটা মানে প্ল্যান করেছিল সবাই মিলে। সেই জায়গায় দাঁড়িয়ে Rumpa বিষয়টাকে পুরোপুরি হ্যান্ডেল করেছিল, থানায় গিয়ে আরিয়ানকে মুসলিম থেকে হিন্দু ধর্মে ট্রান্সফার করে সমস্ত কিছু যেভাবে একদম লিখিত পড়িতভাবে কাগজ কলমে করা যায় সেরকমভাবে করেছিল। কিছু মানুষ সেই সময় এমনভাবে রুম্পার এই আরিয়ানের বিষয়টাকে এমনভাবে সবাইকার সামনে চালাট করছিল যেখানে তাদের ফ্যামিলিটাকে পুরো গ্রাম থেকে উচ্ছেদ করে দেওয়ার মতো একটা পরিস্থিতি। তারপর যখন Rumpa আস্তে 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 সমস্ত কিছু ট্যাকেল করে নেয়, হ্যান্ডেল করে নেয় এবং Ariyan এখানের একজন বসবাস Ariyan এখানে বসবাস করতে আরম্ভ করে এবং তারা ওয়াইটি প্ল্যাটফর্মে একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায়, তখন সেই দলের কিছু মানুষ যখন নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য আরিয়ানকে নিজের বন্ধু হিসেবে কাজে লাগিয়ে নিজেদেরকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করবার চেষ্টা করবে, তখন একটা ওয়াইফ হিসেবে হাজবেন্ডকে কি বলবে যে যখন তুমি ডে ওয়ানে আমাদের বাড়িতে এসেছিলে তখন কিন্তু এই মানুষগুলোই তোমাকে এই বাড়িতে থাকতে দিতে চায়নি, আমাদেরকে এই গ্রাম থেকে উচ্ছেদ করতে চেয়েছিল, আর আজকে যখন তুমি একটা জায়গায় দাঁড়িয়ে গেলে তখন তারাই তোমাকে বন্ধু বানাচ্ছে। তাহলে তুমি এবার ভেবে দেখো যে সেই মানুষগুলো অ্যাকচুয়ালি তোমাকে কিসের জন্য বন্ধু বানাচ্ছে, স্বার্থে না বিনা স্বার্থে? এই কথাটা যদি একটা ওয়াইফ হয়ে একটা হাজবেন্ডকে বলে, সে কি ভুল কাজ করেছে? কিছু কি ভুল কাজ করেছে? বন্ধুরা তোমাদের কাছে আমি জানতে চাইছি, তোমরা কিন্তু অ্যান্সারটা দিও। কোনো ভুল কাজ করেছিল কি Rumpa একটা ওয়াইফ হিসেবে একটা হাজবেন্ডকে আসল সত্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে? কিন্তু Ariyan ছিল হায়দ্রাবাদি একজন ছেলে, দু বছর হলো মাত্র সে এখানে এসেছিল, সে কত মানে কতজনকেই বা চিনতো, কতজনের মানে জানতো আসল মানুষ তারা কি, কারণ মানুষের মনের মধ্যে এক থাকে আর মুখ মানে মুখের মধ্যে আর একটা থাকে। সেখান থেকে ও হয়তো মানুষ চিনে উঠতেই পারেনি। Rumpa বলতো তুমি এখানে দু বছর এসছো, তুমি কি করে চিনবে এই মানুষগুলো কিন্তু ভালো নয় গো, স্বার্থ সিদ্ধি করছে। সেখানে Ariyan সেগুলো বিশ্বাস করতো না। সেই নোংরা মানুষগুলো আরিয়ানকে আস্তে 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 ধ্বংসের দিকে টেনে নিয়ে যেত, আর Ariyan সেই ধ্বংসের দিকে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছিল, যার জন্য এই রুম্পার আরিয়ানের মধ্যে একটা মনোমালিন্য চলছিল। কোনো রকম কোনো কিছু নয় বন্ধুরা, এই মনোমালিন্য শুধুমাত্র আরিয়ানের কিছু সঙ্গদোষে ভঙ্গ নষ্ট হওয়ার জন্য বন্ধুরা। এমন কিছু সঙ্গের সাথে এই Ariyan মিশেছিল যেখানে Rumpa নিজের চোখে দেখতে পাচ্ছিল যে এত সুন্দর একটা ছেলে যার কেরিয়ারটা খুব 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 উজ্জ্বল ছিল, সেই ছেলেটার জীবন ধ্বংসের দিকে নেমে যাচ্ছে। যেখানে একটা ওয়াইফ হিসেবে সেই হাজব্যান্ডটার পাশে গিয়ে দাঁড়িয়ে বলেছিল এই মানুষগুলো ভালো নয়, এদের সাথে মিশো না, যেটা Ariyan সহ্য করতে পারতো না। এবং এই বিষয়টাকে কেন্দ্র করেই Rumpa সবসময় বলতো যে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, তুমি আমার আমাকে ভালোবেসে এখানে এসছো, তুমি আমার থেকে বেশি তুমি ওদেরকে চিনবে, আমি তো চিনবো।
আমি তো চিনবো। সেখানে এখন দোষারোপ করা হচ্ছে কাকে? এই রুম্পাকে বন্ধুরা, এখন দোষারোপ করা হচ্ছে এই রুম্পাকে। আরও একটা আমি কথা বলি, এই যে Ariyan, এই Ariyan কিন্তু বিনা স্বার্থে অনেক মানুষের অনেক কিছু করেছে, অনেক কিছু, অনেক কারোর আইডি ওপেন করে দিয়েছে, এমনকি পাসওয়ার্ড পর্যন্ত Ariyan জানতো। কিন্তু তারা তারা কিন্তু এক সময় রুম্পাকে দেখে মুখ বেঁকিয়ে চলে যেত, যখন কিনা Rumpa ওয়াইটি প্ল্যাটফর্মে আসেনি, ওয়াইটি প্ল্যাটফর্মে আসেনি। কিন্তু যখন Rumpa ওয়াইটি প্ল্যাটফর্মে এসে একটা জায়গায় দাঁড়িয়ে গেল, তখন কিন্তু তারা রুম্পার সাথে বন্ধুত্ব তৈরি করতে চেয়েছিল। কিন্তু কেন বন্ধুরা, সেই সময় কেন? একটা মানুষ যখন একটা মানুষকে নর্মাল অবস্থায় চেনে না, যখন সে একটু কোথাও গিয়ে দাঁড়িয়ে যায়, তখন যখন তাকে প্রায়োরিটি দিতে চায়, তার মানে বুঝে নিতে হবে সেই মানুষটা স্বার্থের জন্য তার সাথে মিশতে চাইছে, স্বার্থের জন্য তার কাছে মিশতে চাইছে। আরও একটা কথাই আসি, এখানে বলা হচ্ছে যে Ariyan এর যে মা, তার কতটা কষ্ট হয়েছে, কেন Rumpa একবারও এই Ariyan এর শেষ শেষ যে মানে বলতে বাধ্য হচ্ছি বডিটা, সেটা কেন ওখানে নিয়ে গেল না? কিভাবে নিয়ে যাবে, কিভাবে নিয়ে যাবে? সেখানকার যা অবস্থা, একদম যাকে বলে একদম মধ্যবিত্ত থেকেও কমা, সেই জায়গায় দাঁড়িয়ে Rumpa হেল্প করতো দিনের পর দিন, মানে যতটুকু দিনের পর দিন বলতে যতটুকুনি এর সামর্থ্য হতো, রুম্পার সামর্থ্য হতো, কারণ রুম্পাও তো সেইভাবে ভিডিও দিত না, তাই না? সেখান থেকে নিজের পেট চালানো, নিজের মেয়েকে মানুষ করা, নিজের হাজবেন্ডের আছে, বাবা মা আছে, সেখান থেকে বাবা, রুম্পার বাবা রুম্পাকে হেল্প করতো, কিন্তু রুম্পাও তো একটা মেয়ে, তাই না? বাবার বাড়িতে থেকে যদি বাবার কাছ থেকে হেল্প নিতে হয় এবং স্বামী যদি তার পাশে থেকেও যদি বাবার কাছ থেকে হেল্প নিতে হয়, সেখানে একটা মেয়ের আঁতে কতটা ঘা লাগে। তারপরেও কিন্তু তার বাবা মা এবং তার ঠাকুমা বাড়ির সন্তান হিসেবে Ariyan কে দেখতো, তাকে আদর করতো, তাকে ভালোবাসতো। সেই জায়গায় দাঁড়িয়ে Rumpa যে এই যে Ariyan কে ওখানে নিয়ে যাবে, কে সাথে যাবে, সাথে কে যাবে বন্ধুরা? নিয়ে যাওয়ার জন্য তো তিনজনকে প্রয়োজন হয়, কে যাবে রুম্পার সাথে? কেউ কি যাবে? আর ওখানেও কিন্তু ওখান থেকেও যে আসবে, তাদের ওখান থেকে ইনস্ট্যান্ট এখানে আসার মতো যে সামর্থ্যটা প্রয়োজন, সেই সামর্থ্যটা ছিল না। আর এখান থেকে ওখানে যাওয়ার মতো যে মানুষজন প্রয়োজন বা যে যে সাপোর্টটা প্রয়োজন, সেরকম সাপোর্ট বলতে রুম্পার পাশে কেউ ছিল না। তা বলে কি রুম্পার শাশুড়ির সাথে, রুম্পার ননদের সাথে, দেওরের সাথে কথা হয়নি? সমস্ত টাইমে কিন্তু নিশ্চয়ই কথা হয়, নিশ্চয়ই, এটা আমি আমার ভাবনা থেকে বলছি, নিশ্চয়ই কথা হয়। কারণ তাদের মধ্যে ভালো একটা বন্ডিং ছিল, তারা একে অপরকে বুঝতো, জানতো, ভালোবাসতো, তবেই তাদের মধ্যে এই বন্ডিংটা তৈরি হয়েছিল বন্ধুরা। Ariyan ভুল ছিল বা Ariyan বাজে ছিল আমি একবারও কিন্তু ভিডিওর মধ্যে বলছি না, কিন্তু আমি বারবার এই কথাটা বলছি যে একটা মানুষ ভালো ছিল বলে যে সে আস্তে আস্তে খারাপ হতে পারে না, এর কি কোনো গ্যারান্টি কেউ দিতে পারে? আজকে যেই মানুষটা ভালো, কালকে সেই মানুষটা খারাপ হয়ে যেতেও পারে, তাই না? বিশেষত যদি একটা পচা আলুর সাথে একবার যদি এক বস্তা পচা আলুকে রেখে দেওয়া হয়, আস্তে আস্তে কিন্তু ওই আদার্স পচা আলুগুলো পচতে শুরু করে। সেমটা ঘটেছিল কিন্তু এই Ariyan এর সাথেও, Ariyan এর সাথেও, যেটা Rumpa বুঝতে পেরেছিল এবং Rumpa তাকে বারবার সাবধান করতো, Ariyan সেটাকে নিতে চাইতো না, সেই কথাটাকে মানতে চাইতো না, যেই কারণে তাদের মধ্যে জাস্ট একটা মনোমালিন্য এই বিষয়টাকে নিয়ে। Rumpa নাকি একটা ভিডিওতে আমিও দেখেছি বলেছিল যে আমি ছ মাস যাবৎ একটা অন্য মানে বাজে দিকে এগিয়ে যাচ্ছিলাম, যেটা আমি আবারও সেখান থেকে ফিরে এসেছি। অনেকে হয়তো ভেবে নিয়েছে তার মানে অন্য কোনো অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছিল। না বন্ধুরা, এমন কিচ্ছু না। আর ভুল দিক বলতে এখানে আর Rumpa এটাই সবসময় বোঝাতে চেয়েছিল যে রুম্পার মনের মধ্যে একটা রাগ হয়েছিল যে কেন তুমি আমায় হায়দ্রাবাদ নিয়ে গেলে না, তুমি আমায় হায়দ্রাবাদ নিয়ে গেলে না, অথচ তুমি আবার চলে এলে সেই এমন জায়গাতে যে জায়গায় তুমি নষ্ট, মানে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছ। রুম্পার খুব ইচ্ছা ছিল হায়দ্রাবাদে যাওয়ার, কিন্তু Ariyan কখনো রুম্পাকে নিয়ে যেতে চাইতো না, যেই কারণে রুম্পার একটা রাগ। এইটাই হচ্ছে মনোমালিন্যের একটা পয়েন্ট বন্ধুরা, যেই পয়েন্টটাকে হয়তো Rumpa কখনো ভিডিওর মধ্যে ক্লিয়ার করে বলেনি যে আমি এখানে থেকে আমি যতটুকুনি পারবো আমার নিজের মতো করে ভিডিও দেবো বা এইভাবে আমি থাকবো, কিন্তু একটা ছেলেকে চোখের সামনে ধ্বংস হয়ে যেতে দেখবো না। ও ওখানে থাকলে এই সঙ্গগুলো তার পাবে না, ও ওখানে একটা ভালো জায়গায় দাঁড়িয়ে যাবে এবং যখন একটু আরও মানে তার বুদ্ধি বাড়বে, মানে আরও একটু যখন তার সমস্ত দিক দিয়ে চোখ কান সমস্ত দিক দিয়ে খোলার মতো একটা সিচুয়েশান আসবে, তখন সে আবার সমস্ত কিছু ঠিক করে নেবে। কিন্তু তার আগেই ভগবান তাকে নিয়ে চলে গেল। একবার ভেবে দেখো তো, একটা মেয়ে আট আটটা বছর একটা খারাপ সিচুয়েশনের মধ্যে যখন চলে গিয়েছিল, তারপর থেকে যখন এসে একটা ছেলেকে ভালোবেসে কাছে আঁকলে নিয়ে রাখে, সেই মেয়েটা কি কখনো চাইবে তার সেকেন্ড যে সংসার সেটা এত নর্মালভাবে ভেঙে যাক? না। Rumpa এতটাই Ariyan কে ভালোবাসতো যে Ariyan এর যে সঙ্গদোষে ভঙ্গ নষ্ট, কিছু পাড়ার মানুষ কিছু পাড়ার মানুষ কাদের কথা বলছি, যারা ভিডিও দেখো রুম্পার তারা আশা করছি বুঝতে পারবে, এবং যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেছো তারাও বুঝতে পারবে যে কাদের কথা বলছি। অনেকেই আছে এর মধ্যে, তো তাদেরকে দেখলে মনে হবে খুব ভালো, কিন্তু অ্যাকচুয়ালি যে তাদের মনের মধ্যে কতটা প্যাঁচ আছে সেটা যারা ওইখানে আছে তারাই কিন্তু বুঝতে পারবে। তাই বলছি Ariyan কে, Ariyan তো চলেই গেছে, তাকেও কিছু আমার বলার ইচ্ছে নেই, কারণ সে যথেষ্ট ভালো ছিল। কিন্তু ভালো ছিল বলে যে সে সারা জীবন ভালো থাকতো বা তাকে কেউ ভালো রাখ মানে রেখে দিত এরকম কোনো কোনো গ্যারান্টি নেই, কারণ তাকে আস্তে আস্তে খারাপের দিকে ঠেলে দেওয়া হচ্ছিল, যেটা একজন ওয়াইফ হয়ে নিজের চোখে দেখে সেটাকে মেনে নিতে পারছিল না, যেই কারণেই তাদের এই মনোমালিন্য এবং তাদের এই যে ভিডিওর মধ্যে কথাবার্তা বলা, এছাড়া আর কিচ্ছু নয় বন্ধুরা। তো আমি রুম্পাকে নিয়ে কোনো ভিডিও করতে চাই না, এই ভিডিওটা করলাম। এর পরিপ্রেক্ষিতে যদি দেখি ওই ওই মহিলা আবারও রুম্পাকে নিয়ে বাজে ভিডিও নামিয়েছে, অবভিয়াসলি আমি আবারও ভিডিও নামাবো। তাতে যদি কিছু আমাকে বাজে কমেন্টস পেতে হয় বা যদি রুম্পার তরফ থেকে কোনো বাজে কথা শুনতে হয়, আমি সেটা শুনতে রাজি আছি, কারণ যেটা দেখছি একটা ভালো মেয়ের নামে নিন্দের পর নিন্দে করা যাচ্ছে, সেটা অন্তত আমি মেনে নিতে পারবো না। তো চলো বন্ধুরা, আর কিছুই বলার নেই, এখানেই ভিডিওটাকে এন্ড করছি। টাটা।